আমি ওদেরকে বলেছিলাম ওস্তাদের মায়ের শেষ রাইতে, কারণ বাংলাদেশে এখন যত ধরনের সুরের বক্তা বাইর আর যত ধরনের ডিজাইনের পোশাক পরুক আর যত ধরনের আল্ট্রা মডার্ন ফ্যাশনেবল করে কথা বলুক, এগুলো আজ থেকে আঠারো বছর আগে কইরা মাটি দিয়ে থুই আইছি। কথা কয় না কেন? একটাই উদ্দেশ্য দেখেছি, রঙের মধ্যে বাহবার মধ্যে কোনো ধরনের কোনো কামিয়াবি নাই। কামিয়াবি হলো চোখের পানির মধ্যে। আমি বিনয়ের সহিত মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনারা ক্যামেরা ফিট করে দিয়ে আপনারাও ওয়াজ শোনেন। সারা জীবন তো খালি বেচার ধান্দায় থাকেন, আপনারাও একটু কিনার ধান্দা করেন, ঠিক আছে না? সামনের বাইরে একটু চুপ থাকবেন, পিছনের বাইরে একটু জোরে সোরে বলেন তো আল্লাহু আকবার। না, আপনারা না, আমি ওই পিছনের ভাইদেরকে বলছি, একটু বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আছে। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরা পিছনের বাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। এবার মোবাইল আলাদের পায়ে ধরে বলতেছি, আপনারা এই মোবাইল নিয়ে প্রতিবন্ধীদের মতন এইভাবে ঘুরেন না। আমি অনেক দিন আগে পাবনা হাসপাতালে গেছিলাম, মেন্টাল হসপিটালে দেখার জন্য। তো যাই দেখি শুকনা জায়গায় এক ভদ্রলোক হাত বাইর করে কয়, পাইছি রে বোয়াল। তা আমি লাফ দিয়ে উঠছি, এখানে বোয়াল আইলো করতো না। পরে আমারে যিনি দেখাইতে নিয়ে গেছে উনি কইতেছে, হুজুর এগো কামই এইটা। আবার একটু আগাইছি, আগানোর পরে দেখতেছি আর একজন গ্রিলের মধ্যে বাড়ি দিচ্ছে আর বলতেছে অর্ডার অর্ডার অর্ডার। আমি কে সর্বনাশ, এখানে আদালত আদালত এলো করতো নেই। কয় হুজুর এই জায়গাটার নামই মেন্টাল হসপিটাল। এই জন্য আমি এই ভাঙা ভাঙা গলায়, আপনাদের এখানে তো তাও কথা আওয়াজ ভালো হইতেছে, কিন্তু আমি যেখান থেকে বয়ান করে আসলাম আলহামদুলিল্লাহ গর্ব না, এর দ্বিগুণ মানুষ ছিল। চন্দ্রা সবিপুর এলাকা তো আরো ঘনবসতি এলাকা, ঘনবসতি এলাকা না, কিন্তু আমার বড় সৌভাগ্য ছিল যে বেশিরভাগ মানুষ উত্তরবঙ্গের ছিল, রংপুরের ছিল। এই জন্য আমার কথা তারা অল্পতেই বোঝে। তো ঢাকার এক লোক বলতেছে হুজুরের গলাটা আজকাল নাই গা। তো রংপুরের এক লোক আর এক লোকরে বলতেছে গলা ফ্যাস ফ্যাস করলে কি হইবে, কথা আছে ভাই।
কথা কয় না, কি আছে? কথা আছে ভাই, আছে না নাই? তো আজকে আমার মতন তো আপনাদের গলা ভাঙে নাই। আমি জোনায়েদের জন্য অনেক দোয়া করতেছিলাম, আল্লাহ ওর একটু আজকে দিলের মধ্যে রহম দাও, ও যেন ওয়াজটা একটু লম্বা করে, আর গজল যেন আজকে দশ বারোটা বিশটা বলে, তাহলে আমি পাতালে পাড়ি দিতে পারবো না। কথা কয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করছে। আমি আইসা সুন্দর পরিবেশ পাইছি। তবে ঘাবড়ায়েন না, ওয়াজ আছে, আমি আছি, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। এইবার তকবির যে দিলেন, এই তকবির জোরে দিতে কি কোনো আপত্তি আছে? কার কার আপত্তি নাই একটু আল্লাহর গোলামেরা হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি দেখো কেডা কেডা হাত উঠায় নাই। হাত টান টান করে ধরেন, মোট করে ধরেন, মোট ছাড়েন, মোট ধরেন, মোট ছাড়েন, মোট ধরেন, মোট ছাড়েন। এবার বেহেশতের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। এবার মুজাহিদ হয়ে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে বিপ্লবী কণ্ঠে ডাইন বাম একটু নাড়াচাড়া দেন, জোরে নাড়েন, জোরে নাড়েন। আর মুজাহিদে উচ্চ আওয়াজে বলেন তো আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েমের লক্ষ্যে স্লোগানটা দিয়ে বলেন তো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান। আসলে আপনাদের অবস্থা দিকে মনে হইতেছে রাত নয়টা বাজে। এই এই ছেলে, ওদিকে তাকাও কেন? তুমি এদিক সোজা হয়ে বও। মাছ মারতেইছো নাকি এখানে? এদিক তাকাও। বাইরে আমার, আমি জোনায়েদের কিছু আলোচনা শুনে এবং তার শেষের ইসলামী সঙ্গীত শুনে জায়গায় বসে ওয়াজ রেডি করছি। এটার নাম শরীয়তপুরী। আল্লাহ কোন পরীক্ষায় ফলাইলা, নিজের ইমোশন নিজের আবেগ ঠিক না রাখতে পেরে কাছে যে কইলাম, বাবা ভাইয়া আপনি আপনার বাচ্চার উপর ক্ষিপ্ত হবেন না, আপনার বাচ্চাগুলি সব ছোট, বোঝে নাই যে এদের মা মারা গেছে। লোকটাকে বলা মাত্রই লোকটা মনে হয় তার একটা আপনজন পাইছে। বলা মাত্রই লোকটা নিজের বাম হাতের কাপড় উঠাইয়া হাতটা ঘুরে ঘুরে দেখে, কয় হুজুর আর কত সহ্য করা যায়, দেখেন আমারে গতকালকে থেকে কামড়ানো শুরু করছে। একবার মাইয়ারে কোলে নেই, মাইয়া এইভাবে কামড়ায়, আবার পোলায় কামড় দেয়। হুজুর আর কত সহ্য করা যায়, এদেরকে আমি বুঝেই দিই পারি না, এদের মা দুনিয়ায় নেই। হুজুর আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কোনদিন কোন সন্তানদের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়। কেননা হুজুর মায়েরও বাপ বাপ দ্বারা পূর্ণ হয় না। বাজান রে, মায়া লাগা ওই বাপ মার মোহাব্বত অন্তরে নিয়া আল্লাহর একটু মহাব্বত করে ডাক দিয়া বলেন না আল্লাহ, দেন না ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও বাজান, আল্লাহর দেওয়া শিখায় দোয়াটা পড়েন না, রব্বির হাম।